আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হলো কালকে শুক্রবারের ভিডিও। তো এক জায়গায় যাওয়ার জন্য রওনা হচ্ছি, তো এই জন্য তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, কারণ শুক্রবার আমার হাজব্যান্ড এবং মেয়ের জামাই ওনারা জুমার নামাজ পড়বে। তো আমরা যেখানে যাব ওখানে গিয়ে ওরা জুমার নামাজ পড়বে, এই জন্য আমি তাড়াহুড়ো করে রেডি হচ্ছি যাতে তাড়াতাড়ি করে যাইতে পারি। সংসারের কাজগুলো সামলিয়ে তারপরে গোসল গা ধুয়ে তাড়াহুড়ো করে রেডি হইলাম। তেমন কোনো কিছুই না, শুধু হেজাবটা বাঁধলাম। তো হেজাব আমি এত ভালো বাঁধতে পারি না, তো যাই পারলাম তাই কোনো রকমে বেঁধে নিলাম তাড়াহুড়ো করে। আর আমার হাজব্যান্ড তো খুবই তাড়া দিচ্ছিল যে চলো চলো তাড়াতাড়ি, ওইখানে গিয়ে আবার নামাজ পড়তে হবে। তো এই জন্য তাড়াহুড়ো করে ঘরের সবাই মিলে যাচ্ছি। তো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি, আমি প্রায় 17 মাস পরে যাচ্ছি। সবাই মিলে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, গিয়ে আমরা ওখানে কি কি করেছি, এগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটির সাথেই থাকেন, তাহলে দেখতে পারবেন। তো এখন আমরা চলে যাচ্ছি, অটো নিয়েছি, অটোতে করে যাচ্ছি। আর কুমিল্লার এই জায়গাটা, এটা হলো কুমিল্লা শিল্পকলার এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমি যখনই এখান দিয়ে যাই এই জায়গাটা আমি ভিডিও করি, আমার কাছে এই জায়গাটা খুব ভালো লাগে। তো এই জন্য এখন আমরা সবাই চলে যাচ্ছি। তো দর্শক, যেতে যেতে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট আমি করে নিই, তা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আর আমার ভিডিওতে বা আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখেন আমার ছেলে লিফটে উঠতে চাচ্ছে না, ওকে জোর করে উঠিয়েছি, ও খুব ভয় পায় লিফটে উঠতে। তো এখন তো আপনারা বুঝেই গেছেন আমরা কোথায় এসেছি। তা আমরা এসেছি আমার বড় ভাইয়ের বাসায়। আমি 17 মাস পরে আসলাম বড় ভাইয়ের বাসায়। তো আসছি, আমার মেয়ের জামাই, মেয়ের বিয়ে হওয়ার পরে মেয়ের জামাইকে দাওয়াত করা হয়নি, তো এই জন্য আমার বড় মেয়ের জামাইকেও দাওয়াত করলো। আবার আমার বোনের মেয়ে কিছুদিন আগে বিয়ে হয়েছিল, মৌয়ের জামাইকেও দাওয়াত করেছে। তো সবাইকে দাওয়াত করেছে, এই জন্য আসলাম। আম্মা আমাদের জন্য মানে দরজা খুলে দাঁড়িয়ে আছে। আম্মা বলতেছে যে আমার কাছে মনে হচ্ছে কেন জানি তোরা আসছস, এই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। আসলে দেখেন মায়ের টান, মায়ের মন কিভাবে জানা, আমরা কিন্তু বলি নাই আমরা যা আসছি, কিন্তু আম্মা আগে থেকে আমাদের জন্য দরজা খুলে দাঁড়িয়ে আছে। তারা এখানে আমার ভাইয়ের মেয়েরা আমাদের জন্য শরবত বানিয়েছে, তো শরবতগুলা সবাইকে দিচ্ছে, আমরা শরবত খাইলাম। আর আমার হাজব্যান্ড আর মেয়ের জামাই ওরা মসজিদে নেমে গেছে, ওইখানে নেমে গেছে। তো কাছেই মসজিদটা, ওইখানে ওরা জুমার নামাজ পড়বে। তো এখন আমরা শরবত খেয়ে একটু বিশ্রাম নেব, ওরা আসলে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তো এখানে আমার বেআইন আমাদের জন্য তালের পিঠা পাঠিয়েছে, ওই পিঠাগুলো আনলাম। আর তালের পিঠা খেয়ে তো আমার ভাবি বলতেছে যে আপনার বেয়ান এত ভালো তালের পিঠা বানায়, খুব মজা হয়েছে। আসলে আমার বেয়ানের হাতে তালের পিঠা অনেক মজা হয়, যেই খায় সেই বলে যে আসলে অনেক মজা, আর একদম নরম তুলতুলে হয় পিঠাগুলা, খেতেও ভালো লাগে। তার এখানে আমার ভাইয়ের মেয়েরা বারান্দাটা কিছু ফুল গাছ দিয়ে সাজিয়েছে, এটা ওদের রুমের সাথেই ব্যালকনিটা। তো এগুলা সাজিয়ে ফুলে ফুল মানে ফুলের টব দিয়ে সাজিয়েছে। আর এখানে এই যে ওরা রান্না বান্না করছে দোনো বোন মিলে, তো পোলাও রান্না করলো, পোলাওগুলো অনেক ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তারপরে এখানে আস্ত মুরগিও করেছে, রোস্টও করেছে, চিংড়ি মাছ, তারপরে চাইনিজ সবজি, এখানে মাছের কাবাব বানাচ্ছে। আসলে মাছের কাবাবগুলো অনেক মজা হয়েছে, গরুর মাংসটাও মজা হয়েছে, আসলে সবগুলো রান্নাই ওদের অনেক মজা হয়েছে। তা ওদের আম্মু মানে আমাদের ভাবি, উনি তো এখন দুনিয়াতে নাই, ভাবির রান্না অনেক মজা ছিল। ভাবির রান্না মানে যখনই যেইটাই ভাবি রান্না করতো কী যে মজা হতো। আমার একবার মনে আছে, আমি অনেক আগে আমাদের বাসায় গিয়েছিলাম, তখন ভাবি মাছের পটকা টটকা দিয়ে তারপর পালং শাক দিয়ে রান্না করেছিল। ওই রান্নাটা আমার এখনও মুখে লেগে আছে। আমি অনেকভাবে চেষ্টা করেছি কিন্তু ভাবির মতো ওরকম হয় না, পালং শাকটা এত মজা লাগছে। আসলে আমি ওই পালং শাকটা খাওয়ার পর থেকে এখন আমি পালং শাক খাই, কিন্তু আমি আগে তেমন একটা পালং শাক পছন্দ করতাম না। তো এখন সবাই নামাজ পড়ে চলে এসেছে। তো আমার বোনের মেয়ে আর ওর জামাই ওরা কান্দিরপাড় থেকে আসবে, তো ওরা কাছে, এই জন্য ওরা একটু দেরি করে আসতেছে। আর এখানে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, তো এখন পুরুষ মানুষরা খেয়ে ফেলবে, আর পরে নতুন জামাই আর ওরা পরে খাবে। তো এখন খাওয়া দাওয়া চলতেছে। আর এখানে সবাই মিশে বসে গল্প করতেছি আমার ভাইয়ের মেয়েদের রুমের মধ্যে। আর আমার ছেলে এখানে আচার খাচ্ছে। আমার আম্মাকে নাকি কে নাকি কক্সবাজার থেকে আচার এনেছিল, ওই আচার দিয়েছে। আর এই আচার আমার ছেলে খাচ্ছে। আর এখন ওর বাবা ওর কাছ থেকে ভাগ চাচ্ছে যে মানে একটু খেয়ে দেখি, বলবে যে একটু খেয়ে দেখি। তা আমি যদি বলি যে তো এগুলো তো ছোটো মানুষের খাবার, উনি বলবে তা আমিও তো আমার বাপের ছোট ছেলে। আর উনি এগুলো বলে আমার সাথে। আর এখন আমাদের মৌ পাখি চলে এসেছে, মানহ চলে এসেছে। তা আপা দুলাভাই আসে নাই, ওনারা রোজা রেখেছেন, এই জন্য ওনারা আসে নাই। তো ছেলে মেয়েরা আসছে আর জামাই আসছে। তো এখানে মানহা দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করতেছি, আমি বলতেছি মানহা আজকে সব কালো পরে আসছে, এগুলো বলতেছি, ও হাসতেছে। আর এখানে যে নতুন জামাইকে খাবার দেওয়া হয়েছে, ওরা সবাই খাবার খাচ্ছে। আর এটা হলো আমার ভাইয়ের ছেলে, ও দুষ্টামি করতেছে আমাদের সাথে। আসলে আমরা সবাই একসাথে হলে অনেক মজা হয়, অনেক দুষ্টামি করি। ওরা 10 জন কাজিন, মানে আমার মেয়েরা, আমার বোনের ছেলে মেয়েরা, আমার ভাইয়ের ছেলে মেয়েরা, ওরা 10 জন হয়েছে, সবাই অনেক মজা করতেছে। আর এখন আমরা চলে যাব। এখন চলে যাওয়ার সময় আমি বলতেছি যে শেষ মুহূর্তে একটু ভিডিও করে নেই। তো এখন চলে যাচ্ছি। আর ওরা আমার নাতিনকে নিয়ে সবাই দুষ্টামি করতেছে। ও তো আমি যদি নতুন জামা কাপড় গায়ে দিই, ও আমার কোল থেকে যেতেই চায় না। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।